গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম নিজের বাড়ির ছাদ থেকে। ফার্স্টে চলে আসলাম গাছ দেখার জন্য, গাছগুলো কেমন আছে দেখি। কালকে এসে অবশ্য দেখেছি, কালকে রাত্রে তো ওই জন্য বুঝতে পারিনি। ও এতে একটা ছোট্ট একটা গোলাপ হয়েছে, ওর বাবারে। আর এই গাছটায় কুড়ি হয়েছে অনেক, ছোট্ট ছোট্ট। ও এটাতে লঙ্কা হয়েছে তো, এটা কি লঙ্কা তো কি জানি। ও বাবা, এ তো আকাশ মুখও তাকাচ্ছে একদম, যেন মনে হচ্ছে আকাশকে যাবে দেখতে। ও আকাশ দেখছে, আকাশ লঙ্কাগুলো আকাশি লঙ্কা মনে হয়, জানি না কি লঙ্কা, বলতে পারছি না। যে জানো সে কমেন্ট করে জানিয়ে দিও। কিন্তু এই জবা ফুল গাছগুলোতে একটাও জবা ফুল নেই, শুধু একটা সাদা ফুল আছে। এটাতে কুড়িও তো নেই। গাছে অনেক ঘাস টাস অনেক কিছু হয়ে গেছে একদম, এগুলো পরিষ্কার করতে হবে। ছাদটার অবস্থা ভীষণ খারাপ, এসব একবার ডলতে হবে একদম। হলুদ গাছগুলো কি বড় বড় হয়ে গেছে, কদিনে যেন মনে হচ্ছে কত বড় হয়ে গেছে এরা একদম। এই দেখো অপরাজিতা ফুলটা কি সুন্দর হয়েছে, এই একটা ওই সাইডে হয়েছে, একটা দেখা যাচ্ছে না। সবাই ভালো আছে বৃষ্টিতে, তাই তো? হুম, সবাই ভালো আছে। তো নিজের বাড়ির ছাদে একদম ঘুম থেকে উঠেই একটু চা খেয়ে চলে আসলাম ওপরে। সব রোদে দিতে হবে, রোদ উঠেছে বেশ সুন্দর। না তো যা অবস্থা না একদম চারিদিকে। আর উপরে ঘরটা পরিষ্কার করি, উপরে ঘরে আবার থাকতে তো হবে না, ঘরটাকে পরিষ্কার করে নিই। ঠাকুর ঘরের দিকে কেমন আছে দেখি, চলো ঘর পরিষ্কার করে নিই। তো এই যে বিছানা ঢাকার এগুলো সব তুলছি, তুলে নিই, তুলবো, এগুলো ঝাড়বো। এই আলনাটা এই দিকটায় সরিয়ে দিয়ে গেছিলাম এখানটায় জলের জন্য। টিনার এই জিনিসপত্রগুলো কতদিন দেখা হয় না, কেমন অবস্থা আছে তা জানি না। এর ভেতরে সব এই দূর এই দূরে কেটেছে কি তাও বলতে পারি না। এটা আবার এরকম হয়েছে কেন? ই মা, কি এমন একটা ছাতা পড়া ছাতা পড়ার মতো সব মুছতে হবে। তো এই যে বিছানাটা একদম ঝেড়ে পরিষ্কার করে নিলাম, ফ্যানটাও মুছলাম সুন্দর করে, ভীষণ ময়লা হয়েছিল। আর যেটুকুনি ঝুল আছে সেটা ঝাড়লাম। বর্ষায় তো ভালো হচ্ছে না ঝুল ঝাড়া। আলনাটা দিলাম ওর ওই দিকটাই দিয়ে পরিষ্কার করলাম আলনাটা। কী করবো, সব বর্ষাতে যা অবস্থা হচ্ছে।
তো এই যে এগুলো সব রোদে দিয়েছি, বালিশ টালিশ। একটু রোদ উঠেছে। ও বাবা মেঘ করেছে আবার, মৌসুমি আবার মেঘ করেছে গো এই সাইডটায়। একটু রোদে দিই, এগুলো দিয়ে তাই তুলবো, দেখি তুলে নিয়ে নিয়ে স্নান করবো। এই যে আমরা দুই শাশুড়ি বৌমা একদম রেডি, হলুদ আর লাল করেছি, দেখো কি সুন্দর লাগছে। যাচ্ছি এখন জল সাজতে, হলুদ হবে এখন, কি বলে গায়ে হলুদ হবে এখন, ওগুলো করে তার বাড়িতে আসবো।
রেডি সেডি, গায়ে হলুদ। মা ভুলে গেছে, মায়ের কবে অনেকদিন আগে হয়েছে তো তাই।
অনেকদিন আগে আর ওরা যাবে হচ্ছে বরযাত্রী সন্ধ্যাবেলায়, সেটা পরে আবার একটু অন্যরকম লুক হবে, তাই অন্যরকম সাজ হবে।
সে তো রাতের বেলা সাথে দেখাবো। হ্যাঁ
কেমন লাগছে শাড়িগুলো পরে একটু কমেন্ট করে জানিও। আমি তো হলুদ শাড়ি পরেই না, আমি ফার্স্ট পরলাম হলুদ শাড়ি।
গোটা লাগাবো না।
তো এই যে
এনেছে দাদু?
হলুদ শাড়ি পরেছি আমি। চলো রেডি, একদম সাজুগুজু রেডি, বেরোচ্ছি, ঘুরে আসি ঘুরে আসি, চলো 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 চলো।
এখন যাচ্ছি কাকুদের বাড়িতে রেডি টেডি হয়ে। এই যে রাস্তা, যাই তারপর গিয়ে দেখাচ্ছি আবার।
ঠিক করেছে, বৃষ্টি হচ্ছে তা কী করবে। চললাম দুই শাশুড়ি আর বৌমা এবার বিয়ে বাড়িতে। সকাল থেকে তো যাইনি, সকাল থেকে সময় পাইনি, বাড়িতে একটু কাজও ছিল। আজকে একটু রোদ উঠেছে, অনেকদিন অনেক দিন বাদে আজ একটু রোদ উঠেছে না, ওখানে কাজ হলো।
অনেকটাই কাজ হলো, অনেক কাজ হয়েছে
চলো যাই এখন, এখন থেকে শুরু করি বিয়ে বাড়ি। আর সকালে তো আশীর্বাদ হয়েছে, ছেলে আশীর্বাদ মেয়ে আশীর্বাদ এইসব। আর ছেলে চলে গেছে সকালে। ও তুই কোথা কার কাদের বাড়ির? হম, এগুলো হচ্ছে সেই ঝুমকো জবা বলে, ঝুমকো জবা।
তাই না? হেভি লাগে জবা গাছ, একটা ডাল নিয়ে গিয়ে লাগাতে হবে।
ও বা হাসানদের তো এই তো বাড়িতে হয়ে গেল। মশাই চলে যাচ্ছে দেখো। বাবা চলো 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 চলো, এই মা এসে বলছো কেন?
না আমি পরে বাসে আরে যাচ্ছি, দাঁড়াও।
ওই এটা হচ্ছে অপূর্ব ছেলে। দাঁড়াও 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 দাঁড়াও, আমার তুলছি, দাঁড়াও দাঁড়াও, তুমি পিসির পাশে দাঁড়াও, তুমি পিসির পাশে দাঁড়াও, পিসি দাঁড়াও আমি তুলে দিই।
হ্যাঁ আমি আছি তোমার, দাঁড়াও।
হ্যাঁ বা এই যে পিসি শাশুড়ি আর বৌমা। আপনি ভালো আছেন ঠাকুরমশাই? ভালো আছেন? নেই এখন তাই ছোট শালা দিদি। হ্যাঁ এই তো সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
হেভি লাগে।
তো এই যে কাজ হচ্ছে এখানে, ভালো করেছে, বেশ ফাঁকা জায়গায় করেছে, ঘরে করাই ভালো। এখন বৃষ্টির সময়। শ্রী শ্রী এটা কে করেছে? দিদি মনে হয়। তো এই যে জল সাজার জন্য একদম সব রেডি। দেখো না কাকিমা কষে দিয়ে যা, দেখো একটু। হ্যাঁ ওই মা কলসিটা ওইটুকুনি মানাচ্ছে বলো, তাই দেখো। জেঠিমা, এটা বড় জেঠিমা। ওই দেখো চাল নিয়ে যাও নাকি?
না ওই চালি ওই চাল যদি বাই চান্স প্রদীপে
ছুরি ছুরি নিয়েছো? তো এই যে তো এই যে জল সাজা সব রেডি একদম। যাও যাও যাও। এই জেঠিমা কাকে দাও।
বড় বউ বলতে হ্যাঁ আরে অনু জোরে জোরে বলো দাও।
তাই সবই তো এক জায়গায়। ওরা আমাদের থেকে আগে আগে চলে গেল গো, আমি গিয়েছিলাম গ্যাস লাইট আনতে।
এই এখন কনফার্মে দিস না, দাঁড়া।
এই যে চলে এসছি ঘাটে জল সইতে। ইস, সামনে ওটা সরিয়ে দিতে
কুলোটা নেন, নিয়ে এবার সে বরণ করতে হবে। কুলো ধরে পুরো কুলোটা দে।
দিচ্ছি দিচ্ছি, এটা খই আনিনি এরা।
এক্সট্রা করে।
এবার কি দেবে বলুন?
এবার হলুদ দাও, একটু সিঁদুর দাও।
হলুদ। আমরা শুনতে পাচ্ছি না।
পান ভাসানো হয়েছে দেখো একটুখানি।
ও শুনি নেই, ওর দেখি বলতে
ওইটা ঘুরাও।
আর তিনবারের বার একেবারে ভরি নেবে।
ও নয় আওয়াজ করবে না, দেখো।
ওরকম খলখলি আওয়াজ করবে দেখো। হ্যাঁ, কিছু করার নেই। জোক যদি ওঠে শাড়িতে, জোক নাকি ওখানে?
থাকতে না।
হ্যাঁ,
সুন্দর
কোথায় গেল কাকিমা? এই যে কাকিমা হাতটা জন্য, কাকিমা লাস্ট একদম।
তাই না? বড় কলসি আনলে বেশ ভালো লাগতো।
এই যে মৌসুমি, এই আমি,
না না বললো জেঠিমা।
এই যে কলাতলায় চলে এসছে আমাদের দেওয়ার, ছোট দেওয়ারটা। এখন আবার গায়ে হলুদ।
এ প্রদীপ নিভে গেছে।
এই যে ঘোরা হচ্ছে এখন। একদম মৌসুমি দাঁড়িয়েছে, ওরা দুই যা পাশাপাশি দাঁড়িয়েছে। ঠাম্মাদের সঙ্গে একদম নাচবো। চলো, এইটা আমার যা, এই যে জেঠিমা, বড় জেঠিমা, এটা ছোট কাকিমা, এই যে আমার ননদ। দাও দাও, জোরে দাও। এই যে আমার ননদের ছেলে দেখো নাচ পাগল হয়ে যাচ্ছে একদম।
আর না আর না,
না না আসতে চল।
দাঁড়াও দাঁড়াও, কলা পাতার উপর
দাঁড়াও, নখটা কেটে নে, নখটা কেটে সামনে গেলে হবে না, সামনে গেলে হবে না। নখটা কেটে নে, নখটা কেটে নে, তারপর জল ঢালবে।
এই ফুলের সরাইটা সরাইটা লাগবে না।
নখ নখ কাটে গেলে কিন্তু চান করতে হবে কিন্তু।
দেখে সোজা সোজা ন কাটে।
অবশ্যই বেশি এই কলাপাতার সহায়তা হালকা।
আস্তে আস্তে, এখন এখন এখন
আচ্ছা দাঁড়াও, কলা পাতাটা গুলো একটু কাকিমা,
কলা পাতা গুলো দিয়ে দেন না।
কাকিমা
এখন
চলে যাই।
মাঝখানে যাবে না,
মাঝখানে যাবে না।
চলে না।
হ্যাঁ, মুখ মুখ।
এবার জল দাও।
আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে
হয়ে পড়ে।
মুখে লাগবে।
দাও দাও দাও।
চোখ খোলা রাখো, চোখ খোলা রাখো, দাদা, চোখ খোলা রাখো।
চোখটা খোলা রাখো, চোখ বন্ধ করো না, চোখটা খোলা রাখো। এক মিনিট দাঁড়ান।
ঘটিতে জল দে, এর মধ্যে মিশিয়ে দেবো। হ্যাঁ দে দে দে।
শুধু হাত দাও, আঙুল এরকম করো। এই কলা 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 সরা দিকে হালকা।
তুমি চোখটা খোলা দাদা
দাঁড়া, চোখটা খোলা রাখো। কলা কলা পাতাটা সরা।
মাথায় তো পারছে না।
কলা পাতাটা টানো দিদি, কলা পাতাটা টানো।
টেনে নাও।
হ্যাঁ হ্যাঁ।
আমার দিকে দাদা দাদা দাদা।
আমি দৌড়াতে আস্তে আস্তে করতে পারি। পাগল নাকি তুই? আস্তে আস্তে উঠছে কিন্তু জল তো আমার আছে। এবার তুই তো কেলি ভিজাবি না। আরে কেলিটা ঠান্ডা করছে বা। এবার।